হরে কৃষ্ণ, রাধে রাধে। আদিগুরু পিতা মাতা, জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ ও সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। হরি বল। তো আমি ভগবানের একটা গান করছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাকে ভালোবেসে পাশে থাকবেন। গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। নদিয়ার নবদ্বীপে শচী মায়ের কোলে, নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোর কলিতে নাম বিলাতে ধরা ধামে। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। পায়ের নূপুর গলায় মালা মামা বলি গায়ে, পায়ের নূপুর গলায় মালা নামা বলি গায়ে, হরি বলি বাহু তুলে নেচে নেচে চলে। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে।
খোল করো তাল সাথে তালি দিয়া, খোল করো তাল সাথে করো তালি দিয়া, কৃষ্ণ নাম বিলাই গোরা দাঁড়ে দাঁড়ে গিয়া। গৌর হে গৌর হে গৌর আলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আলো মধুর নাম, এই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম।